বাংলাদেশ সরকারে যদি আমারে দায়িত্ব দিত তাদের, আঁই জিনিস ইবা 10 কেজি ফাত্তর দি লটকাইতাম, জাতিকে দেখাইতাম, আর করবি নে কয়, এটা আউলাই কিল্লাই।
আজকে আমাদের জাহাঙ্গীর হুজুর যাদের বিরুদ্ধে বলে, হ্যাঁ, যে জঙ্গি হুজুরদের, তাদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো বাচ্চাদেরকে ন্যাড়া করে দেওয়া। কথা কন না ঠিক কিনা? আর বলৎকারীর কথা না আমি কইলাম, হ্যাঁ, বলৎকারীর কথা বললে এই পবিত্র মজলিস অপবিত্র হয়ে যাবে। একটা ছোট ছোট বাচ্চাদেরকেও ছাড়ে না, কথা কন না ঠিক কিনা? খালি সুন্দর বাচ্চা দেখলেই হইছে। কথা কি সত্য না মিথ্যা? কত হাজার ভিডিও আছে ইউটিউবে, কত হাজার হাজার ভিডিও, কত হাজার হাজার ভিডিও আছে। আজকে আপনার ৭১ টিভির নিউজ দেখেন, মাত্র এক মাস আগে আজকে ঢাকার এক প্রভাবশালী মাদ্রাসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলছি না, তারা বলবে হুজুর আমার প্রতিষ্ঠান কি দোষ করছে। আমার বাবার ভাইয়েরা, দুইজন শিক্ষককে ফিটাইতে ফিটাইতে শরীর জামা কাপড় রক্তাক্ত করে ফেলেছে। আপনি দেখেন ৭১ টিভির মধ্যে এসেছে প্রতিবেদন, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে, ৭১ টিভির সাংবাদিক আপনার করে ফিটাইয়া যে জামা সাদা কাপড় তো রক্তাক্ত করে ফেলেছে কিসের জন্য? আদরটা করলো কিসের জন্য? গান নিচে কোনো কথা নাই।
বলাৎকার, বলাৎকার,
তো বলৎকার এমন একটা কাজ করেছে। আমার বাবার ভাইয়েরা, আজকে যারা ঈদে মিলাদুন্নবী পালন করার কারণে আমাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন, বলাৎকারের ফতোয়া কি জানেন? আল্লাহর নবীজির হাদিস সহিহ ইবনে হিব্বান এসেছে, ইমাম যাহাবী কিতাবের নাম আল কাবায়ের, সেখানে এসেছে। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি কওমে লুতের অভ্যাস বলাৎকার করে, তাকে একটা পিলারের সাথে বেঁধে পাথর নিক্ষেপ করতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত ওই বলাৎকারী না মারা যাবে ততক্ষণ পর্যন্ত পাথর মারতেই থাকবে। আজকে যদি ইসলামী সালতানাত থাকতো, এই বড় বড় মটলা মৌলবীদের একটারও জীবন পৃথিবীতে থাকতো, লাশ ছাড়া জীবন থাকতো। সারছে ইসলামী হুকুমত ব্যবস্থা নাই বলে বাচ্চা গেছে, নাহলে জাহাঙ্গীর হুজুর ফতুয়া দিলে এদের অবস্থা খারাপ হয়ে যেত।
না না, বাংলাদেশ সরকারে যদি আমারে দায়িত্ব দিত তাদের, আঁই জিনিস ইবা 10 কেজি ফাত্তর দি লটকাইতাম, জাতিকে দেখাইতাম, আর করবি নে কয়, এটা আউলাই কিল্লাই।
বলেন, যারা সন্তানদেরকে আখলাক চরিত্র সংশোধনের জন্য নৈতিক চরিত্র শিক্ষা দিবে, তাদের চরিত্রের মধ্যে যদি সমস্যা থাকে, আমাদের বাচ্চাদেরকে তারা কি চরিত্র শিক্ষা দিবে? কথা বলেন ঠিক কিনা? যাদের চরিত্র এত নোংরা, তারা আমাদের এই কচি কচি বাচ্চাদেরকে কি সুউচ্চ চরিত্র শিক্ষা দিবে? কথা বলেন ঠিক কিনা?
নিজেদের চরিত্র আগে ঠিক করো, আর ওয়াজ করার আগে নিজে আমলের চেষ্টা করো, নিজের চরিত্রটা ঠিক করো, তারপরে বাচ্চাদেরকে শিক্ষা দিতে আসিও। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আমরা কিছু কিছু কওমি ভাইয়েরা যারা বলাৎকারের কথা, বলাৎকারকে অপছন্দ করে, আমরাও তাদেরকে সম্মান করি। যারা বলাৎকারের জড়িত আমরাও তাদেরকে ঘৃণা করি। এটা আল্লাহর হাবিব ঘৃণা শুধু করেছে, এখানেই শেষ নয়, বলছে বেঁধে পাথর মারতে মারতে মারার কথা। এটা সহিহ ইবনে হিব্বানের হাদিস, সহিহ হাদিস। এই ব্যাপারে 60টা হাদিস এসেছে। ইমাম জাহাবি আল কাবায়ের কিতাব, যেটার আমি বাংলা অনুবাদ সামনে বের হচ্ছে আগামী সপ্তাহে কবিরা গুনাহ নামে। আমার বাবারা ভাইয়েরা, যারা বলৎকার যাদের অভ্যাস, তারা আসতেছে মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলতে। যারা টঙ্গী ইজতেমা যায়, যেটা ঘুমের ঘরে স্বপ্নে পাইছে, একটু আগে দেখাইছি, এই কথা কন না ঠিক কিনা? হ্যাঁ, ঘুমের ঘরে স্বপ্নে পাইছে, যে দেখেন মালফুজাত 50 নাম্বার মালফুজাত, বাংলা অনুবাদিত পৃষ্ঠা 2.5 নাম্বারে এসেছে। ঘুমের মধ্যে স্বপ্নে তাবলিগ পায়া এটা বহুত ফায়দা হবে, কোরআন হাদিসে ঈদ মিলাদুন নবী পায়া ফায়দা হবে না। এটা কি মানা যায়? এটা কি মানা যায়? তো এই কথাই তো জাহাঙ্গীর হুজুর বলছে, কথা কন না ঠিক কিনা? আমার বাবারা ভাইয়েরা, সময় কম ভাই, আমি ফিনিশিংটা দিই, হ্যাঁ
পাস করাই দিই। মারহাবা,
আমি ফিনিশিংটা দিয়ে দিই।
না আর করেন, আমি আছি।
থাকবো মিল্লা জিল্লা, বাড়ি আমার কুমিল্লা। কি বলেন জাহাঙ্গীর ভাই? মনোযোগ, রাগ করতেছেন আপনারা? আমি শুধু ভূমিকাটা শেষ করে দিচ্ছি, যেহেতু আমার সময়টাও একটু মিল হয়ে যাক, 40 বেজে গেছে, ভাই মিল্লা জিল্লা একটু ঠিক করে দিই। মনোযোগ। এই লোকটার নাম ছিল জুল খোলায়সা। জোরে বলেন কি? এই জুল খোলাইসা, আমার নবী বলতেছে, এই খারিজিদেরকে চিনার একটা আলামত কি জানো? ঘন ঘন মাথা কামাইব। জোরে বলেন কি কামাইব? ঘন ঘন কি কামাবে? মাথা কামাবে। এদের কাজ হলো ঘন ঘন মাথা কামাবে। তারপরে বলতেছে, আল্লাহ নবী বলতেছে তারা ধর্ম থেকে এমন ভাবে বের হয়ে যাবে। আল্লাহ নবী বলতেছে, তারপরে মনোযোগ, আল্লাহর নবী বলতেছে শেষ যুগে এই লোকগুলো হবে অল্প বয়স্ক এবং জ্ঞানহীন। আজকে আমাদের জাহাঙ্গীর হুজুরের পিছনে যেগুলো লাগছে এগুলো সবই অল্প বয়স্ক, জ্ঞানহীন, বয়স কম। কথা কন না ঠিক কিনা? আমার নবী কিন্তু নাসাই শরীফে, হ্যাঁ, ভাইরাল হওয়ার দান্দায়।
ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য। আর একজন রেজাউল করিম আবরার, তাকে একটু দরিও। ও ঘুমে আছে না চেতনা আছে, শুধু কল দিদি ভাইরাল হওয়ার জন্য, তার জন্মেরও সমস্যা আছে।
শোনেন আমার বাবারা ভাইয়েরা, হ্যাঁ, এই বাহাসের প্রক্রিয়া চলতেছে। এই যে একটু আগে বললাম, আমাদের একজন মাওলানা মুফতি মঞ্জুর হুসাইন, তিনি অলরেডি ভিডিও ছেড়েছে, তার প্রতিনিধি টিম একে আহ্বান করেছে। আমরা রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে বসবো। সরকার ঈদ মিলাদুন্নবীকে কি জেনে বুঝে, বঙ্গবন্ধু কি জেনে বুঝেই তো রাষ্ট্রীয় দিনের ছুটির দিন ঘোষণা করেছে। এই কথা বলেন ঠিক কিনা?
আরে বাবারে, বঙ্গবন্ধু বলো তো, বঙ্গবন্ধু বুঝলো না সঠিকটা। বঙ্গবন্ধুর সময় আব্দুল হামিদ খান ভাসানীর মতো বড় বড় আলেম ছিল, মুফতি আমিমুল ইহসানের মতো বড় বড় আলেম ছিল, তারা বুঝলো না ঈদে মিলাদুন্নবী বেদাত না সঠিক। ওই বঙ্গবন্ধু মরে গেছে, এক প্রজন্ম চলে গেছে, এখন নতুন আমদানি। কথা কন না ঠিক কিনা? নতুন মৌলবী গজাইছে। এজন্য আমার নবী বলতেছে, কয় খারিজিদের একটা লক্ষণ হলো এরা অল্প জ্ঞানী, অল্প বয়স্ক, এরাই খারিজিটা বেশি হবে। এটা আমার কথা নয়, নাসাই শরীফের 4102 নাম্বার হাদিস। এরপরে আমার নবী বলতেছে, এই খারিজিদের একটা অভ্যাস হলো, খারিজিদের একটা বৈশিষ্ট্য, তারা ধর্ম থেকে এমনভাবে বের হয়ে যাবে, মনোযোগ, তারা দিন থেকে এমনভাবে বের হয়ে যাবে, তীর যেমন তার ধনুক থেকে বের হয়ে যায়, এই খারিজিরাও ইসলামের সাথে খারিজিদের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার আসেন আমার বাবারা ভাইয়েরা, তারপরে আমার নবী কি বলতেছে? তারপরে ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ আমার নবী বলতেছে, তোমরা তাদেরকে দেখতে পেলে, কাদেরকে, খারিজিদেরকে, যদি ইসলামী হুকুমত থাকে, ক্ষমতা যদি প্রতিষ্ঠিত থাকে, যখন তোমরা খারিজিদেরকে দেখতে পাবে, তোমরা তাদেরকে দেখতে পেলে হত্যা করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। খারিজিদের ব্যাপারে বলতেছে। তারপরে আমার নবী বলতেছে, কেননা তাদের হত্যা করা হলো কিয়ামতের দিন তাদের হত্যাকারীদের জন্য থাকবে প্রতিদান। এই খারিজিদেরকে যদি ইসলামী প্রতি হুকুমত থাকতো, আজকে যদি ইসলামী খিলাফত থাকতো, খারিজিদের বিচার হতো একমাত্র একটা, এটা হলো মৃত্যুদণ্ড। কথা কন্যা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?